50,000 দাবি করা হয়েছে। ফোন আইছিল যে সকালে পাওয়া গেছে ব্রাহ্মণবাড়িয়া। দিলা সেকেন্ড অফিসারে দিলা ধরলো, হইলো ওলা। বলে, "আমরা ফটো দেও।" আমরা কইলাম, "না, ইলা আমরা ফটো দেও, ফটো দিলে আমরা বাদে আর যোগাযোগ।
থানায় আশ্বাস দিছে যে তারা চেষ্টা করে।
এ তার একলা বারইছে, বারইয়া গেছে মনে হয় দক্ষিণ মুখা। আমরা দা সিসি ক্যামেরা দেখছি যে এ যার একলা সিঙ্গেল যার। আটাঙ্গনর রাস্তা ক্রস করে গিয়ে সামনে, আমরা তো আর ইতা কইতাম পারি না। রাইত 12টার সময় মোটর সাইকেল অনো পাওয়া গেছে, খাড়া করা ডবল স্ট্যান্ড। ওনার মানুষে চেয়ারম্যানে মেম্বারে থানাত ফোন করি যে একটা মোটর সাইকেল সন্ধ্যা থাকি ইনো কোনো মানুষ নাই, ওটাতে ইয়ে করে। ও থানায় গিয়ে ওটা রিসিভ করছে। আর ও যে সন্ধ্যার সময় থাকি যে ফোন বন্ধ, ওখানে এত গেছে কি অনেক সময় আইতে লেট করে 11টা 12টা। আমরা কইছি মনে হয় অত লেট হয়। খুঁজানি আরম্ভ হয়েছে 11:30টা, তাই মনে করছি যে ইনো ইনো কুটুম বাড়ি এখান গেছে। তার ফোন আর যোগাযোগ করতাম পারি না। পরে যোগাযোগ করলাম, যোগাযোগ করিয়া নাই, ওটা করতে করতে রাইত বাদে খবর পাইলাম যে ওই আপনার থানাতে একটা গাড়ি আইছে। গেলাম, গিয়া দেখলাম মোটর সাইকেল, ও গিয়া আরম্ভ হইল যে আর কোন থানায় তো মনে হয় ছিনতাই হয়ে গেছে। না, এটা ফেক, এটা সঠিক কোনো ইয়ে নাই। এটা একটা ফোন আইছিল যে সকালে বোধহয় 7টার সময় না 8টার সময়। তা আমি আসলাম না ইনো থানাত। ও সময় একটা ফোন আইছে যে ওলা পাওয়া গেছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া তখন যে দিলা সেকেন্ড অফিসারে দিলা ধরলো, হইলো ওলা। বলে, "আমরা ফটো দেও।" আমরা কইলাম, "না, ইলা আমরা দিতাম না। আমরা ফটো দেও, ফটো দিলে আমরা ইয়ে।" বাদে আর যোগাযোগ নাই। 50,000 দাবি করা হয়েছে, ওগু তোমার কোনো সঠিক কোনো ইয়ে পাওয়া গেছে না, তার বাদে যোগাযোগ করা। থানায় ইয়ে করে, এটার কোনো লোকেশন বার করতে পারে। তারা কইছে যে আমরা একটা ইয়ে করতে আছি, চেষ্টা করতে আছি।
বিয়ানীবাজার ব্যবসায়িক যতনে সত্তার প্লাজার সকলে মানে প্রতিবাদ জিও করছেন, প্রতিবাদ করিয়া আস্তা বিয়ানীবাজার মেইন রোড ঘেরাও করিয়া মেইন রোড জিও করছেন। তো থানা আইছে, থানা আইয়া থানায় আশ্বাস দিছে যে তারা চেষ্টা করে, চেষ্টা করিয়া জিও করা হইব। আর এখন পর্যন্ত তার তো কোনো জিও পাওয়া যায় না। তো আমরা আশা করি যে থানা যদি সঠিকভাবে জিও করে, ইনশাল্লাহ তারে তো পাওয়ার কথা, কারণ আমরা দেশও প্রশাসনে চাইলে সব কিছু করতে পারে।